আবারও ইরানের পারমাণবিক অবস্থা নিয়ে একটি অচল অবস্থা সৃষ্টি হতে যাচ্ছে পশ্চিমাদের সাথে। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি এবং যুক্তরাজ্যের মতো দেশগুলো ঘোষণা দিয়েছে, অক্টোবরের মধ্যে ইরান যদি তার পারমাণবিক এনরিচমেন্টের ব্যাপারে তাদের অবস্থান পরিষ্কার না করে, তাহলে অক্টোবরের পর থেকে আবার স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু হবে। বন্ধুরা, ইরানের পারমাণবিক কর্মসূচিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্বেগ ছিল সর্বশেষ পর্যায়ে IAEA, আমেরিকা এবং ইসরায়েলের মতো দেশগুলোর, এবং তারা সবসময়ের জন্য অভিযোগ করে এসেছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দিকে ঝুঁকেছে। যদিও তারা পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের ব্যাপারে বারবার বলে আসছে, কিন্তু ইরানের এই বক্তব্য বিশ্বাস করেনি ইসরায়েল, আমেরিকা এবং পশ্চিমা বিশ্ব। আর আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সর্বশেষ প্রতিবেদনের উপর ভিত্তি করেই মূলত ইসরায়েল ইরানের উপরে তার পারমাণবিক অবস্থানগুলোতে স্ট্রাইক পরিচালনা করে। পাল্টা হিসেবে জবাব দেওয়া শুরু করলে ইরান এবং ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধ শুরু হয়। বন্ধুরা, বর্তমানে আবারও একটা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মূলত সে কি শেষ পর্যন্ত যুদ্ধে জড়াবে? বর্তমান প্রেক্ষাপটে ইরান কোন পর্যন্ত বা কোন অবস্থায় তার পারমাণবিক অবস্থানগুলো রেখেছে কোনোটাই স্পষ্ট নয়। তাদের পারমাণবিক সাইটগুলোর উপর আমেরিকার বি টু স্পিরিট বোম্বারের মাধ্যমে হামলা এবং ইসরায়েলের মুহুর্মুহুর বিমান হামলার পরেও অনেকগুলো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তারা ভূপাতিত করেছে। আবার অনেক কেন্দ্র সম্পূর্ণভাবে সেন্ট্রিফিউজগুলো ধ্বংস হয়নি, এমনই ধরনের খবর হয়তো শোনা গেছে। বিশেষ করে ফোর্দো পারমাণবিক অবস্থানগুলোতে প্রচণ্ড রকমের হামলার পরও সেখানকার সেন্ট্রিফিউজের কী অবস্থা, সেটি কি ভিতরে ধ্বংস হয়ে গেছে নাকি ঠিক অবস্থায় রয়েছে? যদি ঠিক অবস্থায় থাকে সেটিই হবে বড় ধরনের উদ্বেগের কারণ। কারণ ইরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদস্যদের তার দেশ থেকে বের করে দিয়েছে পক্ষপাতিত্বের অভিযোগে। পার্শিয়াল করার জন্য মূলত তারা তাদেরকে অভিযুক্ত করে ইরান ছেড়ে চলে যেতে বলে IAEA এর পর্যবেক্ষকদের। সেখানে থাকা যে সকল সিসিটিভি ছিল বা ক্লোজ সার্কিট ক্যামেরাগুলো ছিল সেগুলোকে খুলে ফেলা হয় এবং এখন কি অবস্থা চলছে ইরানের অভ্যন্তরে কোনো কিছুই স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে বা বিভিন্ন সময় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বিবৃতি দিয়েছে এই বলে যে যদি এদের মধ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ কম থাকে তাহলে মাত্র তিন মাসের মধ্যে ইরান পুনরায় তার পারমাণবিক এনরিচমেন্ট প্রক্রিয়া শুরু করতে পারে। যদিও এ ব্যাপারে ইরান ঘুণাক্ষরও কিছু জানায়নি। তবে নাতানজ, ফোর্দো এবং অন্য যে ইস্পাহান যে পারমাণবিক কেন্দ্র, মূলত তিনটি, তাদের এই তিনটিতেই বিভিন্ন ধরনের হামলা পরিচালনা করে আমেরিকা। বন্ধুরা, ইসরায়েলের বিমান হামলার পাশাপাশি আমেরিকা তাদের ভূমধ্যসাগরের যে ঘাঁটি রয়েছে সেই ঘাঁটি থেকে সাবমেরিন থেকে টমাহক ক্রুজ মিসাইল নিক্ষেপ করে প্রায় পঁচাত্তরটির মতো। বন্ধুরা, নাতানজ, ইস্পাহান এবং ফোর্দোতে সুস্পষ্ট হামলার মাধ্যমে আমেরিকা সেগুলোকে ধ্বংস করে ফেলেছে বলে তারা বিবৃতিতে জানায়। কিন্তু আন্তর্জাতিক শক্তি সংস্থা পরবর্তীতে জানায় এগুলো পুরোপুরি ডিস্ট্রয় নাও হতে পারে। বন্ধুরা, এখন বক্তব্য হলো ইরানের হাতে থাকা চারশো আট কেজি পর্যন্ত সর্বোচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম যদি আবারও তারা সেন্ট্রিফিউজের মাধ্যমে শোধন করার সুযোগ পায়, দ্রুততম সময়ের মধ্যে সেগুলোকে তারা নাইনটি পার্সেন্টের উপরে ইনরিচ করতে পারবে, যেগুলো দিয়ে পারমাণবিক অস্ত্র নির্মাণ সম্ভব।
এখন ইরানের তরফ থেকে আবার পুনরায় IAEA কে সাহায্য করার কথা বলা হলেও এখনও পর্যন্ত সন্দেহ কাটাতে পারেনি আন্তর্জাতিক সমাজ। বিশেষ করে পশ্চিমা বিশ্ব এখনও পর্যন্ত মনে করে ইরান তার পারমাণবিক অস্ত্র তৈরির ব্যাপারটি এখনও পর্যন্ত তাদের মাথার ভিতরে ঢুকিয়ে রেখেছে। সুতরাং তাদেরকে আস্থা অর্জন করতে হবে। ইরানের বর্তমান কর্মকাণ্ড আস্থা অর্জনের ক্ষেত্রে বড় ধরনের বাধার সৃষ্টি করছে। অর্থাৎ ইরান এখনও পর্যন্ত পারমাণবিক অস্ত্র নির্মাণ করবে না এ ব্যাপারে কোনো আস্থা তৈরি করতে পারেনি আন্তর্জাতিক অঙ্গনে। তাই অক্টোবরের পর আবারও স্ন্যাপব্যাক সিস্টেমটি চালু করার ঘোষণা দিয়েছে এই সকল দেশগুলো। বন্ধুরা, স্ন্যাপব্যাক সম্পর্কে আপনাদের একটু বলি, আর সেটি হলো দুই হাজার পনেরো সালে যে জেসিপিও চুক্তি স্বাক্ষরিত হয় ছয় জাতির সাথে, সেই জেসিপিও চুক্তিতে একটা ক্লজ ছিল যেখানে ইরান যদি থ্রি পয়েন্ট সিক্স সেভেন পর্যন্ত এর চেয়ে বেশি পরিমাণ ইউরেনিয়াম ইনরিচ করে তাহলে অটোমেটিক্যালি পূর্বের নিষেধাজ্ঞাগুলো আবারও পুনর্বহাল হবে। তাদের অর্থনীতি, ব্যাংক খাত, সম্পদ বাজেয়াপ্ত এবং ফ্রিজ করা সহ তাদের পারমাণবিক অবস্থান, পারমাণবিক এনরিচমেন্ট প্রক্রিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে অর্থনীতি থেকে শুরু করে প্রযুক্তি, বিভিন্ন ধরনের অবস্থানের উপরে। ইরান অবশ্য এই ঘোষণাকে তেমন একটা পাত্তা দেয়নি। তারা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সাহায্যে মূলত সাহায্য করতে চায় এবং এ ব্যাপারে তারা রাশিয়া এবং চীনের সহায়তা পাবে বলে আশা করছে। বন্ধুরা, রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যেহেতু এই মানে জেসিপিও চুক্তিটি পশ্চিমারাই ভঙ্গ করেছে, সুতরাং তাদের নৈতিক অধিকার নাই এটি নিয়ে আর পরবর্তীতে কোনো কথা বলা। চীনের তরফ থেকে একই ধরনের বক্তব্য দেওয়া হয়েছে এবং চীন মনে করে আলোচনা এবং বিভিন্ন পদ্ধতিগত অবস্থানের মধ্য দিয়ে ইরানের সাথে এই সমস্যাটির সমাধান হতে পারে, শক্তি প্রয়োগের মাধ্যমে নয়। বন্ধুরা, আবারও যদি এমন কোনো সিস্টেম দেখা যায় যে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের উদ্দেশ্যেই মূলত তার পারমাণবিক সিস্টেমটি চালু করছে, নতুন করে এগুলো রিপেয়ারের পর বা সেন্ট্রিফিউজগুলো পুনর্নির্মাণের পর আবারও যদি তারা পারমাণবিক এনরিচমেন্ট প্রক্রিয়া শুরু করে, তাহলে ইসরায়েলও ঘোষণা দিয়ে রেখেছে তারা ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে পুনরায় হামলা পরিচালনা করবে। এদিকে পাল্টা হামলার হুমকি দিয়ে রেখেছে ইরান। সুতরাং সামনে ইসরায়েল ইরান নিয়ে আর একটা উত্তপ্ত অবস্থা সৃষ্টি হতে যাচ্ছে, এটি বলাই যায়। সম্ভবত অক্টোবর নভেম্বরের ভিতরে এ ব্যাপারে আমরা দৃশ্যমান সিস্টেমটি দেখতে পাবো। বন্ধুরা, কি মনে হয়, শেষ পর্যন্ত ইরান কি তার লক্ষ্যে পৌঁছতে পারবে? আর ইসরায়েল এবং আমেরিকা সম্ভবত ইরানকে আর পারমাণবিক এনরিচমেন্ট নতুন করে শুরু করার সুযোগ দেবে? আর ইরান কি সর্বশেষ পর্যায়ে তাদের সুযোগের অপেক্ষায় থাকবে, না তাদের কাছে যেহেতু পরমাণু প্রযুক্তি রয়েছে তারা নিজস্ব প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে এমন পর্যায়ে পৌঁছে যাবে যখন তাদের আর ধরাছোঁয়ার বাইরে চলে যাবে আর কখনো নাগাল পাওয়া যাবে না? ধন্যবাদ সকলকে।